বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদের মাঝে নতুন একটা ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি। ভিউয়ার্স, এটা হচ্ছে ইন্ডিয়ান রামপুরি কবুতর। মাশাআল্লাহ অনেক সুন্দর কবুতর। দেখেন বাম সাইডটা মাদি, ডাইন সাইডটা নর। ভিউয়ার্স, এদের বাচ্চা আছে আর এরা কিন্তু পেট ভরে খাইছে। দেখেন ভিউয়ার্স, আপনারা লক্ষ্য করেন, বাম সাইডটা মাদি, ডাইন সাইডটা নর। আর কেউ যদি আপনারা এই পেয়ারটা নিতে চান ইনশাল্লাহ নিঃসন্দেহে নিতে পারেন। ডিম বাচ্চা রানিং, এদের বাচ্চাও আছে কিন্তু বাচ্চা দেয়া যাবে না। যাই হোক ভিউয়ার্স, কেউ যদি রানিং পেয়ারটা নিতে চান এটার দাম পড়বে একদম পঁচিশশো টাকা। যাদের ভালো লাগবে পঁচিশশো টাকা হলে নিতে পারবেন। এদের বাচ্চাই আমি গত ভিডিওতে দেখাইছিলাম, এটা বিক্রি হয়ে গেছে বাচ্চাটা। আর এখন যে বাচ্চাটা জোড়া আছে সেটা ছোট ছোট বাচ্চা, দেওয়া যাবে না সেটা। দেখেন ভিউয়ার্স, এই পেয়ারটা কোনো দামাদামি করবেন না, একদম পঁচিশশো টাকা হলে নিতে পারবেন। ভাই মারাত্মক স্ট্যান্ডিং কোয়ালিটি। দেখেন এ যে এত খাওয়া খাইছে, এর পেট একদম মানে ফুলানো, আপনারা লক্ষ্য করলেই বুঝতে পারবেন। যাদের ভালো লাগবে আপনারা যোগাযোগ করে এই পেয়ারটা নিয়ে নিতে পারেন। এটা হচ্ছে ইন্ডিয়ান রামপুরি ভাই। আপনারা নেটের সাথে সার্চ দিয়ে তারপর হচ্ছে মিলায় কবুতরগুলো কিনবেন। যদি মেলে তাহলে নেবেন, না যদি না মেলে নেওয়ার দরকার নেই। Hundred percent pure Indian Rampuri. Viewers, আজকে যে রেটে আপনাদেরকে কবুতর দিব ইনশাল্লাহ কেউ এই রেটে দিতে পারবে না। আপনারা লক্ষ্য করেন মাশাল্লাহ ভাই, স্ট্যান্ডিংটা কোয়ালিটি দেখবেন ভাই। একটা হচ্ছে কান্টেওয়ালা মাদি, একটা হচ্ছে সাকি টেডি সিঙ্গেল নর। দেখেন ডাইন সাইড এটা সাকি টেডি সিঙ্গেল নর, স্ট্যান্ডিংটা দেখেন ভাই, মারাত্মক স্ট্যান্ডিং কোয়ালিটি। নরের পায়ে হচ্ছে লাল কালারের ট্যাগ পরানো আছে, দাঁড়ানোর স্ট্যান্ডিংটা দেখেন ভাই মাশাল্লাহ। এবং কান্টেওয়ালা মাদিটা দেখেন, পার পিস দুটো একসঙ্গে নিলে পঁয়ত্রিশশো টাকা, আর পার পিস যদি নেন তাহলে আঠারোশো টাকা করে। ঠিক আছে ভাই, একদম রিজনেবল প্রাইসে। স্ট্যান্ডিং কোয়ালিটি দেখেন ভাই মাশাল্লাহ। কোনো দামাদামি করবেন না, দামাদামি করলে কিন্তু দিতে পারবো না ভাই। আমি এমন কোনো রেট বলি না যেটা বাজারে চলে না, কথা বুঝলেন? বাজারে থেকে কম রেটে আমার কাছে পাবেন ইনশাল্লাহ। ফ্লাইং গ্যারান্টি সহকারে নেবেন, কোনো দামাদামি করবেন না ভাই। একদম আঠারোশো টাকা করে পার পিস। ভিউয়ার্স, একজোড়া দেখেন গলায় লাল কবুতর, ডান সাইডটা নর, বাম সাইডটা মাদি। স্ট্যান্ডিংটা দেখবেন ভাই, আমার কবুতর বাজি দেবে না, ডাইরেক্ট ফেরত। দেখেন ভাই মারাত্মক স্ট্যান্ডিং কোয়ালিটি ভাই। এই পেয়ারটা কেউ যদি নিতে চান এই পেয়ারটার দাম পড়বে একদম একদম পঁয়ত্রিশশো টাকা ভাই। পঁয়ত্রিশশো টাকা হলে সেল হবে, পঁয়ত্রিশশো টাকার নিচে সেল হবে না। এটা হচ্ছে গলায় লাল কবুতর। দেখেন স্ট্যান্ডিং কোয়ালিটি দেখেন, যাদের এদের যেমন বাজি তেমন ফ্লাইং। ভাই আমি কারোর সাথে ব্যবসা একদিনের জন্য করি না। দেখেন ভিউয়ার্স, আপনাদের যাদের পছন্দ হবে আপনারা নিঃসন্দেহে নিতে পারেন এই পেয়ারটা। দেখেন মাশাআল্লাহ ভাই, এদের যেমন বাজি হবে তেমন ফ্লাইং হবে। আপনারা জানেন খুলনার বিখ্যাত গলায় লাল কবুতর। দেখেন ভিউয়ার্স মাশাআল্লাহ, ডিম বাচ্চা রানিং আছে ইনশাল্লাহ। আপনারা চাইলে এই পেয়ারটা নিয়ে নিতে পারেন, অনেক সুন্দর কবুতর।
ভিউয়ার্স আপনারা লক্ষ্য করেন, কোনো দামাদামি করবেন না, একদম পঁয়ত্রিশশো। ভিউয়ার্স এক জোড়া দেখেন, এক জোড়া চীনা টেডি, মাশাআল্লাহ অসাধারণ কবুতর। ডাইন সাইডটা নর, বাম সাইডটা মাদি, দুটোই একদম সেম টু সেম। ভিউয়ার্স আপনারা যারা এই পেয়ারটা নিতে চান ইনশাল্লাহ নিঃসন্দেহে নিতে পারেন, নিঃসন্দেহে ডিম বাচ্চা একশোতে একশো গ্যারান্টি। ভিউয়ার্স এই পেয়ারটা কোনো দামাদামি করবেন না, একদম চার হাজার টাকা হলে সেল হবে ভাই। এত কম প্রাইসে এত সুন্দর কবুতর ভিউয়ার্স আপনারা লক্ষ্য করবেন। আর অবশ্যই সবাই কমেন্টে জানাবেন। আর ভিউয়ার্স এই চ্যানেলটা আপনাদের উদ্দেশ্যে করছে, আপনাদের সেবা করার জন্য, একদম বাংলা কথা ভাই, আপনাদের সেবা করার জন্য। যত সমস্যা আমারে বলবেন যে হাসান ভাই এই সমস্যা, হাসান ভাই আপনার কাছ থেকে এই কবুতরটা নিয়েছিলাম, এই কবুতরে এই সমস্যাটা হয়েছে, হাসান ভাই কবুতরটা অসুস্থ হয়েছে, আপনারা যত রকম হেল্পের দরকার ইনশাল্লাহ আমি এটা করবো ভাই। আর আপনাদের কাছে একটা অনুরোধ থাকবে, আপনারা একটা করে লাইক, একটা করে কমেন্ট করবেন ভাই, এটা আপনার কাছে আপনাদের কাছে চাওয়া, ঠিক আছে? চ্যানেলটা বড় করার দায়িত্ব আপনাদের ভিউয়ার্স। আর কবুতর যেটা ফ্লাইং করবে না আমাকে ফেরত দিয়ে দেবেন ভাই। আর আমার লফটে ইনশাল্লাহ সব বাসা বাসা কবুতর পাবেন ভাই, সব বাসা বাসা কবুতর নিঃসন্দেহে আপনারা নেবেন, ডিম বাচ্চা গ্যারান্টি সহ। এই চীনাটারি এই পেয়ারটার দাম পড়বে একদম চার হাজার টাকা, কোনো দামাদামি করলে দিতে পারবো না ভিউয়ার্স। ভিউয়ার্স আপনারা প্রত্যেকটা কবুতর আলাদা আলাদা করে দেখেন, দেখেন ভিউয়ার্স মাশাল্লাহ অসাধারণ একটা কবুতর, এটা হচ্ছে কামাগার কবুতর ভাই। দেখেন কামাগার কবুতর দেখেন, আর এর চোখটা দেখবেন মাশাল্লাহ ভাই। যাদের এই এই পেয়ারটা পছন্দ হবে ইনশাল্লাহ আপনারা নিঃসন্দেহে নিতে পারেন। দেখেন ভিউয়ার্স একদম গরম কবুতর, দেখেন ভিউয়ার্স কোয়ালিটি এটা দেখেন ভাই, একদম গরম কবুতর, আপনারা নিঃসন্দেহে নেবেন। এই পেয়ারটা কোনো দামাদামি করবেন না, একদম পঁচিশশো টাকা হলে নিতে পারবেন। রানিং কামাগার কবুতর পঁচিশশো টাকা, বুঝলেন ভিউয়ার্স? এর চেয়ে কী কমে দেবো বলেন? আর চোখটা এত পরিমাণে লাল, আপনারা যারা চোখের ভিডিও চান ইনশাল্লাহ আলাদা করে ভিডিও দেবো, সময় স্বল্পতার জন্য চোখ দেখাইতে পারতেছি না ভিউয়ার্স। যাদের ভালো লাগবে ইনশাল্লাহ আপনারা যোগাযোগ করে নিয়ে নিতে পারবেন। দেখেন ভিউয়ার্স মাশাল্লাহ মাত্র পঁচিশশো টাকা রানিং পেয়ার ভাই। এটা হচ্ছে সাহারানপুরি কবুতর ভাই, আপনারা লক্ষ্য করেন এটা হচ্ছে সাহারানপুরি রানিং একটা পেয়ার। আর চোখটা একদম ক্রিম চোখ, ফুল ক্রিম চোখ, আপনারা লক্ষ্য করেন। এর ঘাটটা দেখেন অনেক লম্বা, গলাটা অনেক লম্বা। ভিউয়ার্স এই পেয়ারটা কোনো দামাদামি করবেন না, একদম পঁচিশশো টাকা হলে নিতে পারবেন। দেখেন ভিউয়ার্স মাশাল্লাহ অসাধারণ কবুতর, অনেক লম্বা কবুতর। দেখেন সাহারানপুরি কবুতর, অনেক লম্বা কবুতর। আপনাদের যাদের এই পেয়ারটা পছন্দ হবে, দেখেন ভিউয়ার্স এই পেয়ারটা আপনাদের যাদের পছন্দ হবে আপনারা নিঃসন্দেহে নিতে পারেন। এই রানিং পেয়ারটা কোনো দামাদামি করবেন না ভাই, দামাদামি করলে কিন্তু দিতে পারবো না। একদম পঁচিশশো টাকা ক্রিম চোখের কবুতর ভাই, সাহারানপুরি টুপিদার। দেখেন মাশাল্লাহ ভাই।
অসাধারণ কবুতর, যাদের লাগবে ইনশাল্লাহ যোগাযোগ করবেন, মাত্র পঁচিশশো টাকা হলে এই রানিং পেয়ারটা নিতে পারবেন মাশাল্লাহ। দেখেন ভিউয়ার্স একজোড়া দেখেন, একজোড়া মিয়ানাজির সালারা টেডি রানিং পেয়ার মাশাল্লাহ। এই পেয়ারটা কোনো দামাদামি করবেন না, একদম পঁয়ত্রিশশো টাকা হলে নিতে পারবেন। মিয়ানাজির সালারা টেডি রানিং পেয়ার, ডাইন সাইডেরটা নর, বাম সাইডেরটা মাদি। আপনারা লক্ষ্য করেন অনেক সুন্দর কবুতর ভিউয়ার্স, যাদের ভালো লাগবে আপনারা যোগাযোগ করে নিয়ে নিতে পারেন, মাত্র পঁয়ত্রিশশো টাকা। দেখেন ভিউয়ার্স মাশাল্লাহ, ডাইন সাইডেরটা মাদি, বাম সাইডেরটা নর। আপনারা দেখেন ভিউয়ার্স, যাদের ভালো লাগবে আপনারা ইনশাল্লাহ যোগাযোগ করে নিয়ে নিতে পারেন, মাত্র অনলি পঁয়ত্রিশশো টাকা। দেখেন ভিউয়ার্স মাত্র পঁয়ত্রিশশো মাশাল্লাহ। দেখেন স্ট্যান্ডিংটা দেখেন ভাই, পঁয়ত্রিশশো টাকায় মিয়ানাজির সালারা টেডি দেখেন মাশাল্লাহ ভাই। ভিউয়ার্স একজোড়া দেখেন, একজোড়া ওমান টেডি কবুতর মাশাল্লাহ, স্ট্যান্ডিং কোয়ালিটি দেখেন ভিউয়ার্স, আপনারা লক্ষ্য করেন ভাই। এই পেয়ারটা কোনো দামাদামি করবেন না, একদম পঁয়তাল্লিশশো টাকা হলে নিতে পারবেন ভাই, একদম পঁয়তাল্লিশশো। যাদের এই পঁয়তাল্লিশশো টাকা পছন্দ হবে শুধুমাত্র তারাই যোগাযোগ করবেন মাশাল্লাহ ভিউয়ার্স। আপনারা লক্ষ্য করেন যেটার পায়ে ট্যাগ লাগানো আছে দেখেন, সবুজ কালারের ট্যাগ বাম সাইডেরটা, ওটা মাদি, আর ডাইন সাইডেরটা নর। দেখেন ভিউয়ার্স, যাদের ভালো লাগবে ইনশাল্লাহ আপনারা যোগাযোগ করে নিয়ে নিতে পারেন মাশাল্লাহ ভাই। দেখেন ভিউয়ার্স অসাধারণ কবুতর, আর ইনশাল্লাহ আপনারা অবশ্যই ভিডিওটা টানবেন না ভাই, দেখবেন ভিউয়ার্স ভিডিওটা না টেনে ইনশাল্লাহ দেখবেন, অনেক ভালো মানের কবুতর একদম রিজনেবল প্রাইসে পাবেন, ফ্লাইং গ্যারান্টি। ভিউয়ার্স সাদাটা হচ্ছে তুলো মাদি, দেখেন ভিউয়ার্স সাদাটা হচ্ছে তুলো মাদি। আর ভিউয়ার্স তুলো মাদিটার দাম পড়বে একদম দুই হাজার টাকা। আর দেখেন ভিউয়ার্স খুলনার স্থানীয় একটা কবুতর, এটা হচ্ছে এটা হচ্ছে লাল জাতের মাদি বলে, হান্নান ভাইয়ের লাল জাতের মাদি। আপনারা ইউটিউবে ঢুকে যদি নেটে সার্চ দেন তাহলে বুঝতে পারবেন। দেখেন ভিউয়ার্স দুটোই মাদি, আপনারা নিঃসন্দেহে নিতে পারবেন। হান্নান ভাইয়ের লাল জাতের মাদিটার দাম পড়বে একদম পনেরোশো, আর তুলো কবুতরের মাদিটার দাম পড়বে একদম দুই হাজার টাকা। ভিউয়ার্স আপনারা নিঃসন্দেহে এই দুটো নিতে পারেন, দুটো বাজের কবুতর, আপনারা যে কেউ চাইলে এই পেয়ারটা নিতে পারেন। দেখেন এই দুটোই মাদি, দুটো মাদি একসঙ্গেও নিতে পারেন, আবার সিঙ্গেল সিঙ্গেলও নিতে পারেন, কোনো সমস্যা নাই। তুলো মাদিটার দাম পড়বে একদম দুই হাজার টাকা ভিউয়ার্স, আপনারা লক্ষ্য করেন তুলো মাদিটার দাম পড়বে একদম দুই হাজার, আর লাল জাতের মাদিটার দাম পড়বে একদম পনেরোশো। দেখেন ভিউয়ার্স লক্ষ্য করেন অনেক সুন্দর কবুতর মাশাল্লাহ। ভিউয়ার্স আপনারা লক্ষ্য করেন, ঠিক আছে, দুটোই মাদি ইনশাল্লাহ আপনারা নিঃসন্দেহে নেবেন, বাজি গ্যারান্টি। ভিউয়ার্স একটা হচ্ছে কালদম সিঙ্গেল একটা নর, দেখেন মাশাল্লাহ কালদম সিঙ্গেল নর আর চীনা কামাগার সিঙ্গেল নর মাশাল্লাহ। দেখেন ভাই কোনো দামাদামি করলে দিতে পারবো না, একদম কালদম নরটা একদম এক হাজার, আর চীনা কামাগার সিঙ্গেল নরটার দাম পড়বে একদম দুই হাজার টাকা ভাই। চীনা কামাগার সিঙ্গেল নর একদম দুই হাজার, কোনো কথা হবে না। যাদের ভালো লাগবে ইনশাল্লাহ যোগাযোগ করে নিতে পারবেন। দেখেন মাশাল্লাহ দামাদামি করলে দিতে পারবো না ভিউয়ার্স। যাদের ভালো লাগবে আপনারা নিঃসন্দেহে নিতে পারেন। দেখেন ভিউয়ার্স, কালদম নটটা এক হাজার টাকা, চীনা কামাগার সিঙ্গেল নটটা দুই হাজার টাকা ভিউয়ার্স। চীনা কামাগার সিঙ্গেল নরের চোখটা কিন্তু মারাত্মক লেভেলের লাল। যাদের ভালো লাগবে ইনশাল্লাহ যোগাযোগ করে নিয়ে নিতে পারবেন মাশাল্লাহ। দেখেন ভিউয়ার্স, চিকন শেপের কবুতর, যাদের ভালো লাগবে যোগাযোগ করবেন। ভিউয়ার্স, একজোড়া হচ্ছে মিয়ানাজির সালারা টেডি আট পরে আছে, আর সালারা টেডি নিউ এডাল আট পরে আছে। এটার দাম পড়বে একদম চার হাজার টাকা ভাই। খুব ভালো মানের কবুতর, গরমের কবুতর, এগুলো গরমে দশ এগারো প্লাস ফ্লাইং করে। আপনারা চাইলে এই পেয়ারটা নিঃসন্দেহে নিতে পারেন ভাই, ঠিক আছে? অনেক সুন্দর কবুতর, যাদের ভালো লাগবে ইনশাল্লাহ যোগাযোগ করে নিয়ে নিতে পারেন। ভিউয়ার্স, একজোড়া কাসুরি কবুতর মাশাল্লাহ। দেখেন ডাইন সাইডটা নর, বাম সাইডটা মাদি ভাই। দুটোর চোখ এত পরিমাণে লাল, আপনার সামনাসামনি না দেখলে বুঝতে পারবেন না ভাই। দেখেন বাম সাইডটা মাদি, ডাইন সাইডটা নর, একদম স্পষ্ট। যারা সাধারণতম জ্ঞান আছে কবুতর পোষার সম্পর্কে, একদম নর মাদি একশোতে একশো গ্যারান্টি। দেখেন মাশাল্লাহ ভাই, এই পেয়ারটা কোনো দামাদামি করবেন না, একদম একদম চার হাজার টাকা হলে নিতে পারবেন ভাই। রানিং পেয়ার একদম চার হাজার, যাদের ভালো লাগবে যোগাযোগ করবেন। ভিউয়ার্স মাশাল্লাহ লক্ষ্য করেন আপনারা, অনেক সুন্দর কবুতর, ডাইন সাইডটা নর, বাম সাইডটা মাদি। দেখেন ভিউয়ার্স মাশাল্লাহ, মাত্র চার হাজার টাকা হলে নিতে পারবেন। দেখেন ভিউয়ার্স লক্ষ্য করেন আপনারা, একদম স্ট্যান্ডিং স্ট্যান্ডিং কোয়ালিটি এটা দেখেন মাশাল্লাহ ভাই। এই পেয়ারটা কোনো দামাদামি করবেন না, একদম চার হাজার টাকা হলে নিতে পারবেন ভাই। চোখটা রক্তের মতো লাল, ঠিক আছে, চোখটা মারাত্মক লেভেলের লাল। যাদের ভালো লাগবে ইনশাল্লাহ আপনারা যোগাযোগ করে এই পেয়ারটা নিয়ে নিতে পারেন। অনেক সুন্দর কবুতর। আর অবশ্যই ভিউয়ার্স আপনাদের কাছে একটাই অনুরোধ থাকবে, আপনারা সর্বোচ্চ লাইক সর্বোচ্চ কমেন্ট করবেন ভাই, ঠিক আছে? আর যে কোনো সমস্যা, আমার কাছ থেকে কবুতর নিয়েছেন, কোনো সমস্যা হয়েছে আমাকে ডাইরেক্ট ফোন দেন ভাই, ঠিক আছে? কারণ হচ্ছে ভাই ব্যবসা কারোর সাথে একদিনের জন্য আমি করি না ভাই, ব্যবসা কারোর সাথে একদিনের জন্য করি না, তাতে আমার যে কয় টাকা লস হোক, ঠিক আছে? আপনারা নিঃসন্দেহে আমার কাছ থেকে নিতে পারবেন মাত্র চার হাজার টাকা ভাই। ভিউয়ার্স একজোড়া দেখেন আপনারা আলাদা আলাদা করে কবুতর দেখেন ভাই, নরের স্ট্যান্ডিং কোয়ালিটি দেখেন, মাদিরও স্ট্যান্ডিং কোয়ালিটি দেখেন। আর এখনও যারা হাসান পিজন অল এগ্রো চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, চ্যানেলের সাথেই থাকবেন, পাশেই থাকবেন এবং সাপোর্ট করবেন ভিউয়ার্স। আর কবুতরের যে কোনো সংক্রান্ত যে কোনো ট্রিটমেন্ট সম্পর্কে জানতে অবশ্যই কল করবেন, মনে কোনো দ্বিধা রাখবেন না ইনশাআল্লাহ। ভিউয়ার্স আপনারা ফলো করেন। ভিউয়ার্স দেখেন স্ট্যান্ডিং কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ। এই রানিং পেয়ারটা আপনারা যারা নেবেন ইনশাল্লাহ নিঃসন্দেহে নিতে পারেন। এই রানিং পেয়ারটা কোনো দামাদামি করবেন না, একদম আঠাশশো টাকা হলে নিতে পারবেন, একদম আঠাশশো, পাকিস্তানি হোয়াইট গোল্ডেন কবুতর, ঠিক আছে মাশাল্লাহ ভাই। দেখেন ভিউয়ার্স যাদের ভালো লাগবে ইনশাল্লাহ যোগাযোগ করে নিয়ে নিতে পারবেন, ডিম বাচ্চা গ্যারান্টি ভাই, গ্যারান্টি সহকারে নেবেন ভাই, একদম আঠাশশো টাকা ভিউয়ার্স।
ভিউয়ার্স এটা হচ্ছে পাকিস্তানি, দেখেন ভিউয়ার্স এটা হচ্ছে পাকিস্তানি K T M teddy running pair. দেখেন মাশাআল্লাহ ভাই, এর গায়ের এটা দেখেন, কালারটা দেখেন এবং নাকের ফুলটা দেখেন ভাই। ভাই এত গরম কবুতর সর্বোচ্চ পাঁচ থেকে সাত দিনের মধ্যে ইনশাল্লাহ ডিম দিয়ে দেবে। দেখেন আপনারা লক্ষ্য করেন, ডাইন সাইডটা মাদি, বাম সাইডটা নর, আপনারা স্পষ্ট দেখেন ভাই। ভিউয়ার্স এই পেয়ারটা কোনো দামাদামি করবেন না, একদম পঁয়তাল্লিশশো টাকা হলে এই রানিং পেয়ারটা আপনারা কালেকশন করতে পারেন। মাশাআল্লাহ ভাই, অসাধারণ কবুতর। দেখেন ভিউয়ার্স স্ট্যান্ডিং কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ, পাকিস্তানি K T M teddy running pair একদম পঁয়তাল্লিশশো টাকা ভাই। পঁয়তাল্লিশশো টাকা হলে এই রানিং পেয়ারটা আপনারা কালেকশন করতে পারেন মাশাআল্লাহ। পাকিস্তানি কেটিএম ভাই দেখেন মাশাআল্লাহ, এটা দাম পড়বে একদম পঁয়তাল্লিশশো টাকা ভাই। গরমের কবুতর দশের উপরে ফ্লাইং করবে ভাই, দশের উপর নিচে যদি ফ্লাইং করে ডাইরেক্ট ফেরত দিয়ে দেবেন, ক্লিয়ার কথা। ব্যবসা কারোর সাথে একদিনের জন্য না, আপনারা না উড়বে না, যে কারণে পাঠাবো ওই কারণে পাঠায় দেবেন ইনশাআল্লাহ। দেখেন ভিউয়ার্স লক্ষ্য করেন আপনারা, একদম পঁয়তাল্লিশশো। ভিউয়ার্স একজোড়া দেখেন, একজোড়া চিলা কবুতর, অনেকেই কম দামের কবুতর খোঁজেন। ভিউয়ার্স এই পেয়ারটা আপনারা নিতে পারেন, এই পেয়ারটার দাম পড়বে একদম বারোশো টাকা ভাই, অনলি বারোশো টাকা হলে এই চিলা পেয়ারটা আপনারা কালেকশন করতে পারেন। ডাইন সাইডটা নর, ডাইন সাইডটা মাদি, বাম সাইডটা নর। আপনারা দেখেন লক্ষ্য করেন, কারো যদি এই পেয়ারটা ভালো লাগে ইনশাল্লাহ আপনারা যোগাযোগ করে নিয়ে নিতে পারেন। অনেক সুন্দর কবুতর ভাই, চিলা কবুতর, নর্মালি কনফার্ম, ডিম বাচ্চা রানিং। যাদের ভালো লাগবে যোগাযোগ করে নিয়ে নিতে পারবেন। ভিউয়ার্স এক জোড়া দেখেন, এক জোড়া হোয়াইট গোল্ডেন কবুতর মাশাল্লাহ, এই পেয়ারটার দাম পড়বে একদম তিন হাজার টাকা ভাই। নরের পায়ে পিতলের রিং পরানো আছে, যাদের পছন্দ হবে আপনারা নিঃসন্দেহে নিতে পারেন ভাই, নিঃসন্দেহে। এত ভালো মানের কবুতর মাত্র তিন হাজার টাকায় ভাই। আর এর বাচ্চা কাচ্চা সর্বনিম্ন নয় থেকে দশ দশ ঘন্টা ফ্লাই করবে, নয় থেকে দশ ঘন্টা। যদি না ওরে ডাইরেক্ট ফেরত ভাই, কথা বুঝলেন, গ্যারান্টি সহকারে নেবেন। যাদের ভালো লাগবে ইনশাল্লাহ দেখেন ভিউয়ার্স, এই পেয়ারটা কোনো দামাদামি করবেন না, যাদের ভালো লাগবে যোগাযোগ করে নিয়ে নিতে পারবেন। এটা হচ্ছে পাকিস্তানি হোয়াইট গোল্ডেন কবুতর, একদম রিজনেবল প্রাইজে কবুতর পেতে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকবেন। ভিউয়ার্স এক জোড়া দেখেন, এক জোড়া ডাবওয়ালা কবুতর, এর চোখটা দেখেন মাশাল্লাহ, আর কানের দুলটা দেখবেন এবং পিঠের উপরে ভি শেপ আছে। যাদের এই পেয়ারটা, এই সিঙ্গেল নটটা পছন্দ হবে ইনশাল্লাহ আপনারা নিতে পারেন। এটা দাম পড়বে একদম আঠারোশো টাকা ভিউয়ার্স, আঠারোশো টাকা হলে আপনারা এই নটটা নিতে পারবেন মাশাল্লাহ ভাই। দেখেন ডাবওয়ালা সিঙ্গেল নট একদম আঠারোশো টাকা। ভিউয়ার্স এটা হচ্ছে একটা কান্টেওয়ালা মাদি ভাই, জনসিরের ব্লাড লাইনের কান্টেওয়ালা মাদি, আপনারা নিঃসন্দেহে এই কান্টেওয়ালা মাদিটা নিতে পারেন। দেখেন ভিউয়ার্স অসাধারণ স্ট্যান্ডিং কোয়ালিটি, এই মাদিটার দাম পড়বে একদম দুই হাজার টাকা ভাই। সাদা চোখের কবুতর একদম দুই হাজার, যাদের ভালো লাগবে। এবং নাকের ফুলটা দেখেন মাশাল্লাহ। ভিউয়ার্স এই মাদিটার দাম পড়বে একদম দুই হাজার টাকা ভাই, দুই হাজার টাকা হলে এই মাদিটা আপনারা কালেকশন করতে পারেন ভিউয়ার্স মাশাল্লাহ ভাই, অসাধারণ কবুতর, আপনারা নিঃসন্দেহে গ্যারান্টি সহকারে নেবেন। যাদের সিঙ্গেল নর আছে, যারা ফ্লাইং করাইতে চান বাচ্চা করে, নিঃসন্দেহে এই মাদিটা নিতে পারেন। এর বাচ্চা কাচ্চা অনেক ভালো ফ্লাই করে মাশাল্লাহ ভাই, এটা দাম পড়বে একদম দুই হাজার টাকা। ভিউয়ার্স এটা হচ্ছে হোয়াইট গোল্ডেন সিঙ্গেল একটা নর মাশাল্লাহ, এই নটটার দাম পড়বে একদম পনেরোশো টাকা ভাই, অনলি পনেরোশো টাকা হলে আপনারা এই সিঙ্গেল নটটা নিতে পারেন। মাশাআল্লাহ, অসাধারণ স্ট্যান্ডিং কোয়ালিটি। আর ভাই আমি এত কম প্রাইসে কবুতর দেই, আপনারা এখনও যারা সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকবেন। আর ভাই লাইক করতে কমেন্ট করতে কোনো টাকা লাগে না, দয়া করে লাইক কমেন্ট শেয়ার করবেন, ইনশাল্লাহ চ্যানেলটা বড় করবেন ভাই। আমার ইনশাল্লাহ ইচ্ছা আছে আমার চ্যানেল থেকে যত টাকা ইনকাম হবে ইনশাল্লাহ এটা আপনাদের মাধ্যমেই আপনাদেরকেই উপহার দেওয়া হবে, ঠিক আছে? চ্যানেলের ইনকাম আমার দরকার নাই ভাই, ঠিক আছে? যাই হোক ভিউয়ার্স, যত সমস্যা ইনশাল্লাহ আমি যে কয় টাকা ইউটিউব থেকে ইনশাল্লাহ কামাইতে পারবো সেই কয় টাকা আমি আপনাদেরকে কিন্তু দেবো ভাই। যে আপনাদের কোনো একটা নরের সমস্যা হয়েছে চেঞ্জ করে দেবো, কোনো সমস্যা নাই, ঠিক আছে? আপনাদের একজোড়া বাচ্চা উঠতেছে না, আমাকে ফোন দেন, ডাইরেক্ট ফেরত নেন ভাই। এটা আমি শুধু বলতেছি না ভাই, এটা কাজে প্রমাণিত করবো ইনশাআল্লাহ। আপনারা ফোন দিবেন তাইলে বুঝতে পারবেন ভাই আমি যেটা বলি সেটা করি কি না। যাই হোক ভিউয়ার্স, আপনারা অবশ্যই সাপোর্ট দিবেন। এটা হোয়াইট কমান্ডো একদম পনেরোশো টাকা হলে এই এটা নিতে পারবেন ভিউয়ার্স। এটা হচ্ছে দেখেন, এটা হচ্ছে দেখেন ভিউয়ার্স সাকি টেডি একটা কবুতর। এই সাকি টেডি কবুতরটা আপনারা যারা নিতে চান ইনশাল্লাহ নিঃসন্দেহে নিতে পারবেন। এটা হচ্ছে খুলনার সানি ভাইয়ের কবুতর। দেখেন ভিউয়ার্স, এর ট্যাগটা দেখবেন, দেখেন ভিউয়ার্স ট্যাগটা ফলো করেন। যাদের এই নটটা ভালো লাগে ইনশাল্লাহ আপনারা যোগাযোগ করে নিয়ে নিতে পারবেন। এই নটটার দাম পড়বে একদম দুই হাজার টাকা, জোড়া হাড্ডির কবুতর মাশাল্লাহ ভাই, আপনারা নিঃসন্দেহে নিতে পারবেন। দেখেন ভিউয়ার্স, বাম পায়ে সানি ভাইয়ের নাম লেখা আছে, তার মোবাইল নাম্বার দেওয়া আছে, যাদের ভালো লাগবে ইনশাল্লাহ যোগাযোগ করে নিয়ে নিতে পারবেন। দেখেন ভিউয়ার্স, ভিউয়ার্স আপনারা দেখেন অনেকদিন যাবৎ আপনারা বলতেছেন ভিউয়ার্স নেপালি চোখ হলুদ, নেপালি চোখ হলুদ, দুটোটারই জোড়া হাড্ডি। দেখছেন ভিউয়ার্স, দুটোটারই জোড়া হাড্ডি কবুতর, বাম সাইডটা নর, ডাইন সাইডটা মাদি। আপনাদের যাদের পছন্দ হবে ভাই, জুম করে দেখানো লাগতেছে না, চোখটা এত পরিমাণে হলুদ, ঠিক আছে, মারাত্মক লেভেলের হলুদ। ডাইন সাইডটা মাদি, বাম সাইডটা নর। আপনারা লক্ষ্য করেন ভিউয়ার্স, এই পেয়ারটা কেউ যদি নিতে চান একদম রানিং পেয়ার, এই পেয়ারটা কোনো দামাদামি করবেন না, দামাদামি করলে কিন্তু দিতে পারবো না ভিউয়ার্স। একদম চার হাজার টাকা ভাই, একদম চার হাজার টাকা ভাই। এত সুন্দর কবুতর কম প্রাইজে, ফ্লাইং গ্যারান্টি, ডিম বাচ্চা গ্যারান্টি, ঠিক আছে, নিঃসন্দেহে নেবেন, কোনো দামাদামি করবেন না, দামাদামি করলে কিন্তু দিতে পারবো না ভিউয়ার্স। একদম চার হাজার টাকা, চার হাজার টাকা হলে এই নেপালি পেয়ারটা নিতে পারেন, নেপালি চোখ হলুদ মাশাল্লাহ। ভিউয়ার্স এই পেয়ারটা আপনারা নিঃসন্দেহে কালেকশন করতে পারেন। দেখেন ভিউয়ার্স, অসাধারণ কবুতর, যাদের ভালো লাগবে যোগাযোগ করে নিয়ে নেবেন। ভিউয়ার্স এটা হচ্ছে কামাগার কবুতর মাশাল্লাহ। এই কামাগার বেবি পেয়ারটা যারা নেবেন ইনশাল্লাহ নিঃসন্দেহে নিতে পারবেন। এই কামাগার বেবি পেয়ারটার দাম পড়বে একদম পনেরোশো টাকা ভাই, একদম পনেরোশো টাকা হলে নিতে পারবেন। এটা ট্যাগ নাম্বার হচ্ছে সাতান্ন এবং আটান্ন নম্বর ট্যাগ, বাম সাইডটা নর, ডাইন সাইডটা মাদি। আপনারা নিঃসন্দেহে কালেকশন করতে পারেন। চোখটা অনেক লাল ভিউয়ার্স, অনেক পরিমাণে লাল। যাদের ভালো লাগবে ইনশাল্লাহ যোগাযোগ করে নিয়ে নেবেন। ভিউয়ার্স এক জোড়া দেখেন, এক জোড়া প্রিন্স কামাগার। ভিউয়ার্স আপনারা লক্ষ্য করেন অনেক সুন্দর।
ভিউয়ার্স চোখটা দেখেন মাশাল্লাহ। এই পেয়ারটা আপনারা যারা নেবেন ইনশাল্লাহ নিঃসন্দেহে কালেকশন করতে পারেন। এই প্রিন্স কামাগার বেবি পেয়ারটার দাম পড়বে একদম পনেরোশো টাকা ভাই, অনলি পনেরোশো টাকা হলে নিতে পারবেন ভাই, কোনো দামাদামির অপশন নাই, ঠিক আছে? যে দাম বলছে এই দামই ফাইনাল, যাদের এই দামে পছন্দ হবে শুধুমাত্র তারাই যোগাযোগ করবেন। নর্মাদি কনফার্ম আছে ইনশাল্লাহ, নিঃসন্দেহে গ্যারান্টি সহকারে নেবেন ভাই, ঠিক আছে? কোনো দামাদামি করবেন না ভাই, একদম পনেরোশো টাকা, অনলি পনেরোশো। ভিউয়ার্স এই আরেক জোড়া কবুতর দেখেন, এক জোড়া কামাগার কবুতর মাশাল্লাহ, এর চোখটা অনেক লাল। যাদের এই পেয়ারটা পছন্দ হবে ইনশাল্লাহ আপনারা এই পেয়ারটা নিতে পারেন। সামনেরটা হচ্ছে মাদি, মাদিটা দুই পরে আছে, আর পিছনেরটা হচ্ছে নর, নরটা চার পাঁচ পরে চলে গেছে। এই পেয়ারেরও দাম পড়বে একদম পনেরোশো, কোনো কথা হবে না, ঠিক আছে? এই পেয়ারটা নিঃসন্দেহে নিতে পারেন আপনারা। এই পেয়ারটা কোনো দামাদামি করবেন না, একদম পনেরোশো টাকা ভাই, পনেরোশো টাকা হলে আপনারা নিঃসন্দেহে কালেকশন করতে পারেন। ভিউয়ার্স এক জোড়া দেখেন, এক জোড়া মিয়ানাজির সালারা টেডি মাশাল্লাহ। এই পেয়ারটা ট্যাগ নম্বর হচ্ছে পঁয়ষট্টি এবং ছেষট্টি নাম্বার ট্যাগ মাশাল্লাহ। ভিউয়ার্স এই পেয়ারটা কোনো দামাদামি করবেন না, একদম একদম পনেরোশো টাকা ভিউয়ার্স, একদম পনেরোশো টাকা হলে আপনারা নিঃসন্দেহে কালেকশন করতে পারেন মাশাল্লাহ। ভিউয়ার্স আপনারা লক্ষ্য করেন পঁয়ষট্টি ছেষট্টি নাম্বার ট্যাগ। আর ভিউয়ার্স এর বাউন্ডারিতে হালকা লাল হয়, মিয়ানাজির সালারা টেডি বাউন্ডারিতে লাল। যাদের ভালো লাগবে ইনশাল্লাহ আপনারা নিঃসন্দেহে নেবেন। দেখছেন ভিউয়ার্স স্ট্যান্ডিং কোয়ালিটি দেখেন মাশাল্লাহ ভাই, কোনো দামাদামি করলে দিতে পারবো না, একদম একদম পনেরোশো টাকা হলে আপনারা নিঃসন্দেহে কালেকশন করবেন, ঠিক আছে ভিউয়ার্স? ব্যবসা কারোর সাথে একদিনের জন্য না, যাদের ভালো লাগবে যোগাযোগ করবেন। ভিউয়ার্স এই পছন্দের কবুতর জোড়া নাম হচ্ছে পাকিস্তানি ইমামদিন কবুতর। ভিউয়ার্স এই পাকিস্তানি ইমামদিন বেবি পেয়ারটা যারা নেবেন, সামনেরটা মাদি পিছনেরটা নর, আপনারা লক্ষ্য করেন ভিউয়ার্স। এই পেয়ারটা কোনো দামাদামি করবেন না, একদম পনেরোশো টাকা হলে নিতে পারবেন। দেখেন ভিউয়ার্স মাশাল্লাহ, ডান সাইডটা মাদি নর, বাম সাইডটা মাদি। লক্ষ্য করেন ভিউয়ার্স, এটা হচ্ছে আমার একটা পছন্দের কবুতর ভাই, কারণ হচ্ছে এদের মেমোরি অনেক ভালো, আপনারা নিঃসন্দেহে এটা নিতে পারেন। ভিউয়ার্স এই পাকিস্তানি ইমামদিন বেবি পেয়ারটা আপনারা যারা নেবেন কোনো দামাদামি করবেন না, এগুলো খুব ভেনিসে ওড়ে। দেখেন ভিউয়ার্স, আর এদের সবচেয়ে বড় কথা হচ্ছে এদের মেমোরি অনেক ভালো ভাই, যাদের ভালো লাগবে ইনশাল্লাহ আপনারা এটা প্যারেন্টসও করতে পারেন, আবার এগুলো ফ্লাইংও করাইতে পারেন ইনশাল্লাহ ভাই, অনেক ভালো ফ্লাই করবে ভাই, অনেক ভালো উড়বে না, ডাইরেক্ট আমি আসি ভাই, ঠিক আছে? গ্যারান্টি সহকারে নিতে পারবেন মাত্র পনেরোশো টাকায়। এটা হচ্ছে পাকিস্তানি ইমামদিন কবুতর ভাই, এর চোখটা লাল হয় ভাই এবং চোখে অনেক রিং থাকে। দেখেন ভিউয়ার্স চোখে রিং আছে, যাদের ভালো লাগবে আপনারা যোগাযোগ করে নিয়ে নিতে পারবেন। দেখেন ভিউয়ার্স মাশাল্লাহ। ভিউয়ার্স এক জোড়া দেখেন, এক জোড়া সাকি রেডি কবুতর, Psaki teddy forty one baby মাশাল্লাহ। ভিউয়ার্স ইনশাল্লাহ আপনারা নিঃসন্দেহে নির্দ্বিধায় এই পেয়ারটা নিতে পারেন। এই পেয়ারটা কোনো দামাদামি করবেন না ভিউয়ার্স, একদম পনেরোশো টাকা হলে নিতে পারবেন। সাকি রেডি ফোরটি ওয়ান বেবি মাশাল্লাহ। দেখেন ভিউয়ার্স অসাধারণ কবুতর, যাদের ভালো লাগবে আপনারা যোগাযোগ করে নিয়ে নিতে পারবেন। সাকি রেডি ফোরটি ওয়ান ভাই, এগুলো গরমের কবুতর, দশ এগারো প্লাস ফ্লাইং করবে।
ঠিক আছে, নিঃসন্দেহে আপনারা কালেকশন করতে পারেন। দেখেন ভিউয়ার্স মাশাআল্লাহ, যাদের ভালো লাগবে যোগাযোগ করবেন, একদম পনেরোশো টাকা, অনলি পনেরোশো। ভিউয়ার্স এটা হচ্ছে সাকি টেডি ফোরটি ওয়ান বেবি, এটা ট্যাগ নম্বর হচ্ছে একানব্বই এবং বিরানব্বই নম্বর ট্যাগ। মাশাআল্লাহ এই পেয়ারটা কোনো দামাদামি করবেন না, একদম। দেখেন ভিউয়ার্স স্ট্যান্ডিং কোয়ালিটি দেখেন, একদম পনেরোশো টাকা ভাই, পনেরোশো টাকা হলে এই পেয়ারটা আপনারা কালেকশন করতে পারবেন মাশাআল্লাহ। একানব্বই এবং বিরানব্বই নম্বর ট্যাগ করেন ভিউয়ার্স। ব্যবসা কারোর সাথে একদিনের জন্য না, আপনারা নিঃসন্দেহে নির্দ্বিধায় নিতে পারবেন, ঠিক আছে। আমার কবুতর ফ্লাই করবে না, ডাইরেক্ট ফোন দেবেন, হাসান ভাই কবুতর উঠতেছে না ভাই, তারপর দায়িত্ব আমার, কথা বুঝছেন? ব্যবসা কারোর সাথে একদিনের জন্য না, এই পেয়ারটা কোনো দামাদামি করবেন না, একদম পনেরোশো টাকা হলে নিঃসন্দেহে কালেকশন করবেন ভাই। আর এখনও যারা হাসান পিজন অল এগ্রো চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকবেন, বেশি বেশি করে লাইক কমেন্ট শেয়ার করবেন। ভিউয়ার্স এক জোড়া দেখেন, এক জোড়া মিয়ানাজির সালারা টেডি, মাশাআল্লাহ অসাধারণ কবুতর, যাদের ভালো লাগবে আপনারা যোগাযোগ করে নিয়ে নিতে পারেন। দেখেন ভিউয়ার্স, সামনে একটা মাদি, পিছনে একটা নর, আপনারা স্পষ্ট দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর কবুতর, যাদের ভালো লাগবে ইনশাআল্লাহ ফ্লাইংয়ের জন্য নিতে পারেন। ভিউয়ার্স মাশাআল্লাহ দেখেন। হ্যাঁ ভিউয়ার্স, এই পেয়ারটা কোনো দামাদামি করবেন না, একদম পনেরোশো টাকা হলে আপনারা এই মিয়ানাজির সালারা টেডি বেবি পেয়ারটা নিঃসন্দেহে কালেকশন করতে পারেন। দেখেন ভিউয়ার্স, দেখেন ভিউয়ার্স, ডান সাইডটা মাদি, বাম সাইডটা নর, স্পষ্ট দেখেন ভাই। কারো যদি লাগে ইনশাল্লাহ যোগাযোগ করবেন, কোনো দামাদামি করলে দিতে পারবো না, একদম পনেরোশো টাকা। ভিউয়ার্স এটা হচ্ছে অফার প্রাইস মাত্র দুই হাজার টাকা। ভিউয়ার্স দেখেন, এটা হচ্ছে অফার প্রাইস। ভিউয়ার্স একটা হচ্ছে সাকি টেডি ফোরটি ওয়ান, একটা হচ্ছে কেটিএম টেডি, আর আরেকটা হচ্ছে ভিউয়ার্স ওটা হচ্ছে দেখেন ভিউয়ার্স অষ্টআশি নম্বর টেডি, সাকি টেডি অষ্টআশি নম্বর। এই তিন পিস বাচ্চার দাম পড়বে, সবই টেডির বাচ্চা, তিন পিস বাচ্চার দাম পড়বে মাত্র দুই হাজার টাকা ভাই। তিন পিস টেডির বাচ্চা মাত্র দুই হাজার, এটা হচ্ছে অফার প্রাইস, ঠিক আছে। আপনারা লক্ষ্য করেন অনেক সুন্দর কবুতর ভিউয়ার, যাদের ভালো লাগবে ইনশাল্লাহ আপনারা যোগাযোগ করে নিয়ে নিতে পারেন, অনেক সুন্দর কবুতর। আর এখনও যারা হাসান পিজন অল এগ্রো চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকবেন, বেশি বেশি করে লাইক কমেন্ট শেয়ার করবেন। ভিউয়ার্স ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর একটা কথা বলি শেষ পর্যায়ে ভাই, লাইক করতে কমেন্ট করতে কোনো টাকা লাগে না, আপনারা অবশ্যই সাপোর্ট দেবেন, কারণ হচ্ছে আপনাদের সাপোর্টেই চ্যানেলটা বড় হবে। আর অবশ্যই যে কোনো অসুবিধায় সুবিধায় অসুবিধায় আপনারা ইনশাল্লাহ ফোন দিবেন। দেখেন ভিউয়ার্স, যাদের ভালো লাগবে ইনশাল্লাহ যোগাযোগ করবেন। আর একটা বিষয় হচ্ছে ভিউয়ার্স, কবুতরের দুইটা রোগ সাধারণত হয়ে থাকে, একটা হচ্ছে পায়খানার রোগ আর একটা হচ্ছে চোখের রোগ। আপনারা এই দুইটা রোগের জন্য নির্দ্বিধায় নির্দ্বিধায় আপনারা যোগাযোগ করবেন, ঠিক আছে। যে কোনো পরামর্শের জন্য, যে কোনো চিকিৎসার জন্য ইনশাল্লাহ যোগাযোগ করে ওষুধগুলো আপনারা নিয়ে নিতে পারবেন। এটা ভিউয়ার্স নিঃসন্দেহে নির্দ্বিধায় ফোন দিবেন। আমার কাছ থেকে নিলেই যে ফোন দিতে হবে এমন কোনো কথা নেই, যারা আমার কাছ থেকে নেননি তারাও ফোন দিবেন, যারা আমার কাছ থেকে নিয়েছেন তারাও ফোন দিবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।